সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে, দেখেন 12 ফিট রাস্তার সাথে লাগানো, চট্টগ্রাম রাঙ্গুনিয়া চন্দ্রগুনার আশেপাশে। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ হচ্ছে 3 ঘন্টা অথবা 6 শতক। ফাউন্ডেশন 5তলা, 2তলা কমপ্লিট, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে। বর্তমানে 24,000 টাকা গড় ভাড়া পাই। চট্টগ্রাম রাঙ্গুনিয়া চন্দ্রগুনা এর আশেপাশে। চট্টগ্রাম রাঙ্গুনিয়ার মধ্যে ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা আমাদের হাতে আরো অসংখ্য আছে। রাঙ্গুনিয়া থেকে কাপ্তাই রাঙ্গামাটি পর্যন্ত, শিলচরি এসব এরিয়ার মধ্যে, বাঙালখালী এসব এরিয়ার মধ্যে, রাঙ্গামাটি, রাজতলি, বাঙালখালী, রাঙ্গুনিয়া, রাউজান এসব এরিয়ার আশেপাশে ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আর যারা ব্যবসা করতে চান, মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। এই বিল্ডিংটি হচ্ছে 3 শতক জমির উপরে, মানে 3 ঘন্টা জমি, 6 শতক জমি অর্থাৎ 3 ঘন্টা জমির উপরে। 5তলা ফাউন্ডেশন, 2তলা কমপ্লিট, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, বর্তমানে 4 ইউনিট কমপ্লিট। 24,000 টাকা মালিক পক্ষ ঘর ভাড়া পায়। 1,47,00,000 টাকা এই বিল্ডিংটি অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও পাবলিশ করতে পারি না, আপলোড করতে পারি না। তাই আপনারা যারা কিনতে চান সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করতে পারেন আমাদের RSC প্রপার্টির ম্যানেজমেন্টের সাথে। নিচে নাম্বার দেওয়া আছে। মিডিয়া ভাইয়েরা 64 জেলা থেকে অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনারা যারা ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে, আপনার অফিস আছে, আপনি চাইলে একটি ডেস্ক বা একটি রুম ব্যবহার করে কোম্পানির সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। বিক্রি করতে চাইলে সরাসরি বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। আরও অসংখ্য মিডিয়া আছে যার কাছে ভালো কালেকশন আছে। আপনার ব্যবসা হচ্ছে না বা ব্যবসা ভালো যাচ্ছে না বা ব্যবসা হচ্ছে, যদি পার্টনার হয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে কোনো অসুবিধা নাই। অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন অথবা আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বিস্তারিত জানতে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। এই বিল্ডিংটি হলো জমির পরিমাণ 3 ঘন্টা, ফাউন্ডেশন 6তলা, সরি ফাউন্ডেশন 5তলা, 2তলা কমপ্লিট। আমরা একদম অ্যাপার্টমেন্ট সহ দেখিয়েছি। সুন্দর বিল্ডিং, রাস্তা সামনে 12 ফিট, গাড়ি নিয়ে ট্রাক নিয়ে বাড়ির সামনে আপনি যেতে পারবেন। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ক্রেতা ভাইয়েরা কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রেতা ভাইয়েরা বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন এই কারণে অনেকে বিক্রি করতে চায় সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, আবার অনেকে কিনতে চায় সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। যারা বিক্রি করতে চায় আমরা তাদেরকে দ্রুত বিক্রি করে দেবো, যদি ডকুমেন্টস পত্র ক্লিয়ার থাকে, মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর কিনতে চাইলে অবশ্য কিনে দেবো, নিষ্কণ্টক নির্ভেজাল পাবে।
সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন, লাখ লাখ কালেকশন। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে কিনে দেবো ইনশাল্লাহ। RSC Property দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছে আপনাদের দোয়ায়। আমাদের আলহামদুলিল্লাহ অসংখ্য অফিস আছে এখন। আপনারা যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। আর RSC প্রপার্টির যে কোনো ম্যানেজমেন্ট থেকে, যে কোনো অফিস থেকে জমি কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসে জানিয়ে, হেড অফিসে অবগত করে তারপরে জমি কিনবেন। যদি হেড অফিসে না জানিয়ে লেনদেন যদি করেন, এতে আপনি যদি কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার বহন করবে না। জমি কিনবেন, অফিসে এসে কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টসপত্র পরিষ্কার পাবেন, ডকুমেন্টসপত্র পরিষ্কার পাবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা আছেন, পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে যদি নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করেন, আপনি অবশ্য আমাদের সাথে কাজ করতে পারবেন। আমরা কিন্তু ঝামেলাওয়ালা কোনো জমি নিয়ে কাজ করি না। বেজাল জমি বিক্রি করার জন্য আমাদেরকে কষ্ট করে ফোন দেবেন না, অনুরোধ রইল। আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আমরা বেজাল জমি নিয়ে কোনো ধরনের কাজ করি না। যোগাযোগ করুন RSC প্রপার্টির যে কোনো অফিসে, যে লোকেশন থেকে আপনি নিতে চান ওই লোকেশনের অফিস নাম্বারে যোগাযোগ করেন। আর এই বিল্ডিংটি হলো চট্টগ্রাম রাঙ্গুনিয়া লিচু চন্দ্রগুনার আশেপাশে। এর আশেপাশে আমাদের হাতে ছোটো বড় আরও অসংখ্য প্রজেক্ট আছে, চলমান অবস্থায় আছে, সেমি পাকাও আছে, খালি জমিও আছে, বিল্ডিংও আছে, মার্কেটও আছে বিভিন্ন সাইজের। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে ক্রয় করে দেবো ইনশাল্লাহ। নিষ্কণ্টক নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টসপত্র ক্লিয়ার আলাও পাবেন। আপনার যোগাযোগ করতে হবে, আমাদেরকে জানাতে হবে আপনার কী ধরনের প্রয়োজন আছে তা। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা উভয়ের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আরেকটি কথা হলো, আপনারা আমাদের ফেসবুক পেজটা লাইক করে ফলো হয়ে থাকবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এই ধরনের ভিডিও পেজ আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর যদি চাইলে প্রোফাইলে আপনাদের আমাদের ভিডিওটি শেয়ার করে রেখে দিলে আপনি যে কোনো সময় দেখতে পারবেন।